আমি তাদেরকে শান্ত করার চেষ্টা করি যাতে বিষয়টি আরও বেশি না বাড়ে। বিদ্যমান দুটি পক্ষই অনড় অবস্থান নেয়। তারা একে অপরের উপর পেশিশক্তি প্রয়োগের চেষ্টা চালায়। বড় ধরনের বিশৃঙ্খলা এড়াতে আমি উভয় পক্ষকে হট্টগোল থেকে বিরত করার চেষ্টা করি এবং পরিস্থিতি মোকাবেলার চেষ্টা করি। এর মধ্যে বিদ্যমান দুপক্ষের লোকরা ষড়যন্ত্র করে উল্টো আমাকে ফাঁসিয়ে দেওয়ার অপচেষ্টা চালায়। আমি কিছু বোঝার ওঠার আগেই স্থানীয় চিহ্নিত একটি গোষ্ঠী পরিকল্পিতভাবে আমাকে ঘেরাও করে রেখে সাংবাদিক ভাইদেরকে খবর দেয়। তারা এক পক্ষের দেওয়া তথ্যের যাচাই বাছাই না করে আমাকে চাঁদা আদায়কারী বলে ভুল সংবাদ প্রচার করে। আমি সাংবাদিক ভাইদের বারবার বোঝাতে চেষ্টা করেছি যে আমি সরকারি নিয়ম মোতাবেক সব ধরনের বৈধতা নিয়ে কারওয়ান বাজারে দীর্ঘদিন ধরে ব্যবসা করে আসছি। আমি কোনো চাঁদাবাজ নই এবং আমার দুটি দোকানের ব্যবসায়ী কাগজপত্র, ভিজিটিং কার্ড দেখায়, কিন্তু তারা আমার কথায় কোনো কর্ণপাত করেনি। ঘটনাস্থল থেকে থাকা 26 নম্বর ওয়ার্ড যুবলীগের সাধারণ সম্পাদক লোকমান হোসেন, 26 নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের নেতা লুতুমিয়া, স্বেচ্ছাসেবক লীগ নেতা মোহাম্মদ ইদ্রিস, স্বেচ্ছাসেবক লীগ নেতা মোহাম্মদ দোলন মোল্লা, ছাত্রলীগ সভাপতি মোহাম্মদ মিজান, আওয়ামী লীগ নেতা খোরশেদ, শ্রমিক লীগ নেতা মোহাম্মদ লুৎফর, যুবলীগ নেতা আমিরের মেয়ে অনিকা, অনিকা সাবেক কমিশনার শামীমের পিএস আলমগীরের কেশিয়ার হিসেবে দীর্ঘদিন যাবৎ কারওয়ান বাজারে চাঁদাবাজি করে আসছিলেন। পরিকল্পিতভাবে আমাকে চাঁদাবাজ হিসাবে চিত্রায়িত করতে উঠে পড়ে লেগে যান। এরা একজোট হয়ে ঘটনার সময় আমার বিরুদ্ধে মিথ্যা তথ্য তুলে ধরে। এসব মিথ্যা তথ্যের প্রেক্ষিতে সাংবাদিকদের ভুল তথ্য তুলে ধরেন, যাতে আমি সামাজিক ও পারিবারিকভাবে হেয় প্রতিপন্ন হই। আমি একজন অতি সাধারণ ব্যবসায়ী। দীর্ঘদিন কারওয়ান বাজারের ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করার কারণে স্থানীয় অন্যান্য ব্যবসায়ীদের সঙ্গে আমার সুসম্পর্ক রয়েছে। গত 5ই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর আমার ব্যবসায়ী কারওয়ান বাজারের ব্যবসায়ীরা স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। দীর্ঘদিন একটি সরকার দেশ পরিচালনা করার কারণে সর্বত্র একটি দলের আধিপত্য প্রতিষ্ঠা হয়। কারওয়ান বাজারের অবস্থা একই ছিল। আমরা ব্যবসায়ীরা নিজেও বসে সিদ্ধান্ত নিয়েছি যাতে এখানে কোনো অনিয়ম চাঁদাবাজি না হয়, কিন্তু এখন আমার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ তোলা হয়, যাতে ব্যক্তিগত আমি খুবই আহত হয়েছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, আমি আপনাদের আহ্বান জানাচ্ছি, আপনারা কারওয়ান বাজারে আসুন, সরেজমিনে গিয়ে ঘুরে দেখুন, সাধারণ ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে যাচাই করুন আমি কেমন মানুষ। যাচাই বাছাই করে প্রকৃত সত্য তথ্য নিয়ে সংবাদ পরিবেশন অনুরোধ জানাচ্ছি। বিনীত নিবেদক মোহাম্মদ জালাল আহমেদ। পরিশেষে বলবো, তেজগাঁও থানা পুলিশের যে ভূমিকা ছিল অত্যন্ত প্রশংসনীয়। ওনারা আমাদের যদি প্রোডাক্ট না দিত তাহলে আমরা আরও ক্ষতিগ্রস্ত হতাম ওই রাতে। তেজগাঁও থানার ওসি সাহেব যথেষ্ট ভালো ভূমিকা নিয়েছিলেন।
আপনার ব্যবসা কারওয়ান বাজার তো অনেকগুলি, কোন আড়ত প্রায়?
97 নম্বর দোকান, মেসার্স বাইবে বাণিজ্যালয়, কুমিল্লা বাণিজ্যালয়। আমরা দুটি দোকান, আমরা দুই ভাই দুই দোকানের মালিক। আমি দীর্ঘদিন কারওয়ান বাজার উত্তর সিটি কর্পোরেশনের।
এই 5 তারিখের আগে তো নিয়মিত চাঁদা উঠতো, 5 তারিখের পরে কি ওই চাঁদা বহাল আছে এখনো?
আচ্ছা, আরেকটা বিষয়,
চাঁদা
না, আমরা আমাদের নজরে আসে না, আমরা এতে জড়িত না, আমরা আমাদের ব্যবসা বাণিজ্য নিয়ে আমরা ব্যস্ত।
না, অন্য কেউ কি চাঁদা তোলে? আগে যারা তুলতো তারা কি তোলে?
আগের যারা তুলতো তারা এখনো ওই যে কোন রং পাল্টায়,
না না, এখনো যে যারা ছাত্র
বিভিন্ন ধরনের কাহিনী।
আগে ছিল ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ, এখন কি ছাত্র দল বা বিএনপির লোকজন চাঁদা?
সাইজে আসছে, না না এখনো এই যে না না আমি বলতে চাই, সেদিনকার যে ঘটনাটা ঘটছে, এই যারা ছাত্র নামে যারা আসছে সব হলো আওয়ামী লীগ পরিবারের সন্তানেরা। এবং এখানে দেখা আছে ওই যে মেয়েটা বক্তব্য দিচ্ছে কালো বোরকা পরা, ওই মেয়েটা হলো তার বাপে হলো কেশিয়ার, জিল্লুর কেশিয়ার, কারণ বাজারে যে জিল্লু আছিল এই চাঁদা তুলতো, সেই জিল্লুর কেশিয়ারের মেয়ে হলো এই মেয়েটা, এই কেশিয়ারের মেয়ে হলো এই মেয়েটা।
জিল্লু সাহেব
জিল্লু, জিল্লু
জি,
আচ্ছা আরেকটা বিষয় যে
যুবলীগের না?
যুবলীগের না, আওয়ামী লীগের।
না, জিল্লু হলো আওয়ামী লীগের, আওয়ামী লীগ উত্তরের যুগ্ম সম্পাদক ছিল আর কি।
আওয়ামী লীগের মূল দলের।
উত্তরে
আর ওইটা কি হাত কাটাটা, ওই ওর নাম কি?
হাত কাটা কাশেম,
হাতকাটা কাশেম,
কাশেম।
কাশেমটা কি কার? ওরা কি
কাশেম হলো শ্রমিক লীগের সভাপতি।
কাশেম শ্রমিক লীগের।
ও শ্রমিক লীগের সভাপতি না?
জি,
এবং ওই আরেকটা ছেলে যে ওই যে টুপি পরা মিডিয়াতে
জি, শ্রমিক লীগের সভাপতি।
ওরা তো এখন আসে না,
আসছে,
আসে না, এত রয়ে গেছে না লোকজন।
ওদের লোকজন আসে, ওরা আসে না, ওদের
রয়ে গেছে।
আচ্ছা, সোমবারের রাতের যে ঘটনা, সেখানে আমরা যে তথ্যটা পেয়েছি সেখানে বলা হয়েছে যে আপনারা চাঁদাবাজি করতে গিয়েছিলেন এবং পরে ছাত্ররা আপনাদেরকে আটক করেছে।
লোকজন আসে, এদের লোকজন রয়ে গেছে।
এই
তার পরবর্তীতে থানাতে নিয়ে যাওয়া হয়েছে, থানায় মুচলেকা দিয়ে আপনারা বেরিয়ে এসেছেন। সেই জায়গা থেকে আসলে ছাত্ররা চাঁদাবাজি না করতে গেলে আপনাদেরকে কেন আটক করলো, থানা থেকে কেন মুচলেকা দিয়ে আসতে হলো? আরেকটা বিষয় হচ্ছে আপনাকে নাকি শুনলাম যে ওই তেজগাঁও থানা শ্রমিক দলের পক্ষ থেকেও এখানে বহিষ্কার করা হয়েছে। আসলে এইটা কেন? যদি চাঁদাবাজি না করতেন তাহলে এই তিনটা প্রশ্নের উত্তরটা একটু দিবেন।
আমরা চাঁদাবাজি করতে যাইনি, এটা একেবারে দিব্যি পরিষ্কার কথা আপনাদেরকে বলতে চাই। চাঁদাবাজি আমরা করতে যাই নাই, আমরা চাঁদাবাজ না, আমরা ব্যবসায়ী প্রকৃত। আমাদের কাগজপত্র সব কিছু যাচাই বাছাই করে আপনারা সরজমিনে দেখেন, যদি আমরা চাঁদাবাজি করি তাহলে আজকে 30 বছর কারওয়ান ব্যবসা করতে পারবো না। আমরা বিগত 17 বছর জর্জরিত চাঁদা দিয়ে আমরা ব্যবসা করছি, এখনও যখন আমরা চাঁদা দিতে হয় তাহলে আমরা কোথায় যাব? আমরা পরিকল্পিত একটা ষড়যন্ত্র, এখানে যারা ছাত্র সাজিয়ে গেছে তাদেরকে আমরা জানতে পারলাম যে কারা আপনাদের ফোন দিয়ে নিয়ে আসছে। বলছে যে একটা লোক আমাদেরকে ফোন দিচ্ছে যে এখানে চাঁদাবাজি হচ্ছে। এখন যাদের পরিচয় আপনারা নেবেন, একটা হলো আপনার এই যে মেয়েটা কথা বলছে সাক্ষাতে টিভিতে, এই হলো জিল্লু উত্তর আওয়ামী লীগের নেতা, তার সহচর হলো আমির হোসেন, আমির হোসেনের মেয়ে।
আমিরের মেয়ে।
এই মেয়ে এক পাবলিক সাধারণ একটা চাকরি করে। আর কিছু ছাত্র আছে, এরা শ্রমিক লীগ, যুবলীগ, ছাত্রলীগের তাদের ফ্যামিলির ডিটেলস আপনাদের মাঝে তুলে ধরবো যদি আপনারা চান। তারা সবাই ওই ফ্যামিলির লোক, তারা পরিকল্পিতভাবে এসে জিনিসটা ঘটাইছে। আপনাদের কাছে বিনীত অনুরোধ, যদি আমরা দুই ভাই বা আমরা আমাদের কোনো ব্যবসায়ী ব্যাকগ্রাউন্ড ছাড়া অন্য কোনো ব্যাকগ্রাউন্ড আপনারা ক্ষতিও দেখবেন। আমরা আজকে 30-35 বছর এখানে ব্যবসা করতেছি সুনামের সহিত।
বিভিন্ন সংবাদ মাধ্যমে যেটা এসেছে যে শ্রমিক দলের পক্ষ থেকে আপনাদেরকে বহিষ্কার করা হয়েছে, আসলে
আমরা এই তথ্যটা আমরা এখনো আবার ক্লিয়ার করতে পারি না। মনে হয় যে আমরা আমাদের ব্যবসা ছাড়া দ্বিতীয় কোনো কথা আমরা কারো কাছে বলতে পারি না, এই জন্য পারি না। আমরা ব্যবসা করি, আমাদের এই ব্যবসাটাই সবচেয়ে মূল সম্পদ। কিন্তু যারা এককভাবে জিনিসটা তারা পরিকল্পিতভাবে আমাদের উপর চাপাই দিয়েছে, আমি আমার ভাই চাঁদাবাজ, আমরা চাঁদাবাজ নই। আপনারা জানেন, যদি সরজমিনে জানতে পারেন তাহলে আপনাদের কাছে আমি বিনীতভাবে চিরকৃতজ্ঞ থাকব।
আচ্ছা, আমরা সরজমিনে তদন্ত করব, তদন্ত করে আমরা রিপোর্ট করব।
ঠিক আছে, thank you.
চলবে।